সকলকে স্বাগতম এলএসপি নিউজ টিভিতে। আজকের আন্তর্জাতিক অঙ্গনে এক চাঞ্চল্যকর খবর। ভারতের উত্তরপ্রদেশে আবার ধর্মীয় বিদ্বেষের আগুন জ্বলে উঠেছে। অভিযোগ উঠেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম বলায় কয়েকজন মুসলিম যুবককে গ্রেফতার করেছে স্থানীয় হিন্দুবাদী পুলিশ এবং তাদের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিচ্ছে প্রশাসন। ঘটনাটি ঘটেছে ভারতের উত্তরপ্রদেশে একাধিক এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এক মিছিল চলাকালীন সময়ে কয়েকজন মুসলিম যুবক ধর্মীয় স্লোগান দিতে থাকে। হিন্দুবাদী গোষ্ঠীটা তাদের বিরুদ্ধে অভিযোগ তোলে উস্কানিমূলক মন্তব্য দেওয়ার। এরপরে পুলিশ এই অভিযোগে গ্রেফতার করে প্রায় পাঁচজন যুবককে। কিন্তু এখানেই শেষ নয়, তাদের গ্রেফতারের পর শুরু হয় আরেকটি নাটকীয় অধ্যায়। বুলডোজার পাঠিয়ে প্রশাসন তাদের ঘরবাড়ি ভেঙে দেয়, কোনো আদালতের নির্দেশ বা শুনানি ছাড়াই। এই ঘটনায় এলাকায় তৈরি হয়েছে চরম উত্তেজনা ও আতঙ্ক। স্থানীয় মানবাধিকার সংগঠনগুলো বলছে, এটি স্পষ্ট রাষ্ট্রীয় অন্যায় এবং সংবিধান বিরোধী কাজ। তারা অভিযোগ করেছে, উত্তরপ্রদেশে এখন বুলডোজার হয়ে উঠেছে মুসলিমদের ভয়ের প্রতীক। প্রশাসনের এমন পদক্ষেপ নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক মহলে। পর্যবেক্ষকরা বলছেন, ধর্মের নামে এই ধরনের দমননীতি ভারতের গণতন্ত্র ও সমাজতন্ত্রকে আরও আঘাত হানছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘটনাটি ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় ঘর ভাঙা এবং যুবকদের মারার ভিডিও। মানবতার এই চিত্রে বিশ্বজুড়ে নিন্দা ঝড় তুলেছে। প্রশ্ন এখন এটাই, নবীর নাম বলাও কি এখন অপরাধ, নাকি শুধুমাত্র ভারতে এটি অপরাধ? জানিয়ে দিবেন আপনাদের মতামতগুলো কমেন্টের মাধ্যমে।